আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এ মোকাম্মেল হক জামিল। আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন বা ডিজাইন করার সময় বলেন যে কনসেল স্ল্যাব দেওয়ার জন্য। আসলে কনসেল স্ল্যাব বলতে কিছু নেই। হ্যাঁ, এটার মূলত ইঞ্জিনিয়ারিং ভাষাটাই হলো আপনার ফ্ল্যাট প্লেট স্ল্যাব। হ্যাঁ, এই ফ্ল্যাট প্লেট স্ল্যাব করার জন্য আমাদের প্রপার ডিজাইন করতে হয়। এটা যে ডিজাইনে যেহেতু এটা ফ্ল্যাট প্লেট স্ল্যাব আছে, এই জন্য এটাকে অবশ্যই ওই নিয়মে করা যাবে। এটার অনেক ফেসিলিটি আছে, যেটা আপনার আসলে অনেকে বলবে যে আসলে কনসেল স্ল্যাব করাটা ঠিক না। আসলে করা ঠিক না, এটা ভুল। কনসেল স্ল্যাব করলে অনেক লাভজনক আছে, আপনারা কনসেল স্ল্যাব করতে পারেন, তবে নিয়মটা মেনে আপনার কনসেল স্ল্যাব করতে হবে, যেটাকে ফ্ল্যাট প্লেট স্ল্যাব বলে ইঞ্জিনিয়ারিং ভাষায়। আমি আপনাদেরকে দেখাই যে বাস্তব বিষয়টা। যেমন আমার এখানে একটা কাঠ রাখা আছে, হ্যাঁ, এই কাঠটা এটা হলো পাতলা একটা, মনে করেন এটা হলো আপনার ছাদের থিকনেস। হ্যাঁ, এখন এটা থিকনেসটা হলো কত, 1 ইঞ্চি। আর আমার ওয়েট অনুসারে এটা দেখেন, আমি যখন এখানে দাঁড়াই এটা কিন্তু স্যাগ হয়ে গেছে, নিচের দিকে কি হয়েছে, ডাউন হয়ে গেছে। আর যদি আমি এটার নিচে আরেকটা কাঠ, এটার উপরে যদি এরকম পাতলা আরেকটা কাঠ দেই, তখন কিন্তু এটা অতটুকু বাঁকা হবে না। তো এই জন্য মানে এরকম 1 ইঞ্চি, আমি যদি এটাকে 2 ইঞ্চি দিয়ে আমার ওয়েট দিতাম তাহলে কিন্তু আর এতটুকু বাঁকা হতো না। তো সেই বিষয়টাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই ফ্ল্যাট প্লেট স্ল্যাব আপনারা বাড়ির ক্ষেত্রে দিতে পারেন। বিম, যে আমাদের এত বড় প্রজেক্ট আমরা বিম দিয়ে করতেছি, অনেকে বলেন যে বিম বাদ দিয়ে যদি আমরা আপনার বাড়িটি করেন বা ডিজাইনটা করা হয় তাহলে ভবনটা সুন্দর হয়। তো ফ্ল্যাট প্লেট স্ল্যাব করলে আপনার যেই যেই কাজগুলো যেটা আপনার সুবিধা হবে সেটা হলো রুমের সৌন্দর্য বাড়ে, বিল্ডিং এর সৌন্দর্য বাড়ে, খরচের দিক দিয়েও অনেকটা একটু সেভ হয়, ইকোনমিক হয়, প্লাস আবার আপনার কাজ করতে সুবিধা, মানে দ্রুত কাজ করা যায়। এর জন্য ফ্ল্যাট প্লেট স্ল্যাবটা খুব ভালো। আর এবং স্ট্রাকচারের ক্ষেত্রে যদি আপনি প্রপার নিয়মে যদি আপনার স্ট্রাকচার ইঞ্জিনিয়ার স্ট্রাকচারটা করে দেয় ফ্ল্যাট প্লেট স্ল্যাবের, তখন কিন্তু আর আপনার এটা কোনো সমস্যা নাই। এটা যদি আপনার ফ্ল্যাট প্লেট মানে যেটা কনসেল স্ল্যাব বলেন ওইটাও করতে পারবেন, তবে ওটা প্রপার ডিজাইন হতে হবে। কিন্তু সাইটে দু এক সময় গেলে দেখা যায় যে কন্ট্রাক্টর এবং বাড়ির মালিক নিজেরা মন গড়া যেসব স্ল্যাব করেন, এটা একদমই ঝুঁকিপূর্ণ, একদমই ঝুঁকিপূর্ণ, এটা ইউজ করা যাবে না। তবে আপনারা এরকম ভীম দিয়ে যদি মানে বিল্ডিং করেন, তাতে আপনার বিল্ডিং এর মানে স্থায়িত্ব, বিল্ডিং এর জন্য ভূমিকম্প এবং আর্থকুয়েক এগুলোর জন্য অবশ্যই আপনার স্ল্যাব বিম মানে বিম ছাদ খুবই ভালো। তো এই যে যেভাবে যে বিমটা দেওয়া আছে, আমি যখন এই যে এখানে দাঁড়ালাম তখন দেখেন বিমটা স্ল্যাবটা আমার স্যাগ হইতেছে, বা এটা যদি এটার উপরে বেশি লোড আসে তখন কিন্তু এখানে ক্র্যাক আসে। তো এই জন্য অবশ্যই আপনাকে আমরা সবসময় সাজেস্ট করবো রেসিডেন্সিয়াল বিল্ডিং এর ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিম ছাদ করার জন্য, যদি কমার্শিয়াল বা বিভিন্ন কনফারেন্স রুম হয় তখন আমরা সেটা আপনার ফ্ল্যাট প্লেট স্ল্যাব গুলো করি। সেটা বিভিন্ন সরকারি কাজ, বিভিন্ন ব্যক্তি মালিকানা, বড় বড় যেমন অফিস, হ্যাঁ, এখানে বিশাল হল রুম হবে, আর সেখানে তো আর এরকম বিম থাকলে হল রুম হয় না। তা আমরা তখন ওই বিমটাকে ইগনোর করে এখানে 2-3 টাইপের ডিজাইন আছে, যেমন বিম স্ল্যাব আছে, তারপরে প্লেট প্লাস ফ্ল্যাট প্লেট স্ল্যাব আছে, তারপরে আপনার শুধু ফ্ল্যাট স্ল্যাব আছে, হ্যাঁ, কলাম ক্যাপিটাল দিয়েও এক ধরনের ডিজাইন করে। এটা বিভিন্ন টাইপের ডিজাইন করা হয়, যেমন মসজিদের জন্য আলাদা হয়, মন্দিরের জন্য আলাদা হয়, তারপর কনফারেন্স রুমের ক্ষেত্রে আলাদা, বিভিন্ন টাইপের আমরা তখন ডিজাইনগুলো করি। তবে রেসিডেন্সিয়াল বিল্ডিং এর জন্য আমরা সবসময় প্রিপেয়ার করি যে আপনি বিম এবং ছাদ দিয়ে করবেন, মানে বিম স্ল্যাব করবেন, তাতে আপনার বিল্ডিং এর স্ট্রেংথ এবং বিল্ডিং এর ভূমিকম্প, আর্থকোয়েক এগুলোর জন্য বিল্ডিংটা খুবই খুবই মজবুত এবং টেকসই হয়। তো এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করার জন্য ভিডিওটা করলাম। আজ এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।